নমস্কার বন্ধুরা, এখন বলবো একটি ভেষজ উদ্ভিদের ছালের উপকারিতা, অর্থাৎ যার নাম দারুচিনি। দারুচিনি খাওয়ার বারোটি কারণ আপনাদের তুলে ধরব। দারুচিনি এমন একটি মশলা যা হাজার হাজার বছর ধরে তার ঔষধি গুণের জন্য বিখ্যাত। এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। রক্তের শর্করা রোধ করা, প্রদাহ কমানো এবং স্নায়বিক স্বাস্থ্য উন্নতি করতে সহায়তা করে দারুচিনি। তো যাই হোক, দারুচিনির বাকল বা গাছের ছালের চেয়ে পাতলা, হলুদ এবং বেশি সুগন্ধযুক্ত। দারুচিনি সুগন্ধি মশলা হিসেবে দারুণভাবে পরিচিতি। এটি গরম মশলাও নামে পরিচিতি আছে। এটি শুধু রান্নার গন্ধ বৃদ্ধি নয়, শরীর এবং ত্বক উভয়ের জন্যই দারুচিনি উপকারী। এর অনেক জাদুকরী স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন দারুচিনি হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যে দারুচিনি ট্রাইগ্লিসারাইড এবং মোট কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। আরও দুটি হৃদরোগের ঝুঁকির কারণ ছাড়াও আপনি যদি টানা চার সপ্তাহ দারুচিনি নিয়মিত খান তাহলে রক্তচাপ কমে যায়। দারুচিনি ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে পারে। মূলত দারুচিনির নির্যাস ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এটি ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস করে এবং টিউমারের রক্তনালী তৈরি করতে পারে। দারুচিনি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ফ্রি রেডিক্যালের দ্বারা সৃষ্টি অক্সিডেটিভ ক্ষতির থেকে রক্ষা করে। তাই দারুচিনি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দারুচিনিতে অবিশ্বাস্যভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। এই মশলা এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলোর শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য রয়েছে, আর এই কারণে এটি আপনার শরীরের সংক্রমণের সঙ্গে লড়াই করতে এবং টিস্যুর ক্ষতি মেরামত করতে সহায়তা করতে পারে। দারুচিনি রক্তের শর্করা হ্রাসকারী বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। দারুচিনি অ্যান্টি ডায়াবেটিক প্রভাব রয়েছে। শর্করার মাত্রা দশ থেকে দুশো আটানব্বই শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। আর এর উপকার পেতে আপনি চায়ের সঙ্গে দারুচিনি খেতে পারেন। অর্থাৎ যাদের ডায়াবেটিসের প্রভাব আছে, যদি চায়ের সঙ্গে দারুচিনি খান তাহলে আপনার দুশো আটানব্বই শতাংশ কমিয়ে দিতে পারে শর্করার মাত্রা। তাই দয়া করে বন্ধুরা বুঝতেই পারছেন যে দারুচিনি কতটা কতটা উপকারী। মস্তিষ্কের কোষগুলির গঠন এবং কার্যকারিতার প্রগতিশীল ক্ষতি থেকে নিউ জেনারেটিভ রোগ হয়ে থাকে, আর এই ধরনের রোগ উপকারী হিসেবে কাজ করতে পারে দারুচিনি। পার্কিনসন্স রোগের আক্রান্ত ইঁদুরের উপর করা একটি গবেষণায় দেখা গেছে দারুচিনি নিউরন রক্ষা করতে সাহায্য করে এবং নিউরোট্রান্সমিটারের মাত্রা স্বাভাবিক করে। দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে পারে দারুচিনি। সিলামাইন ডিহাইড নামক একটি উপাদান আছে যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করে এবং কার্যকারী ভূমিকা পালন করে। ঠান্ডা কাশি উপশম করতে সাহায্য করে এই মশলা। ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে দারুচিনি। এটি রক্তের প্রদাহকে প্রবেশ করে এবং গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিয়মিত দারুচিনি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে বলে দাবি করেছেন গবেষকরা। দারুচিনি প্রোবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, তাই দারুচিনি নিয়মিত খেলে অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় থাকে, ফলে হজমের সমস্যা দূর হয়। এছাড়া দারুচিনি পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা করতে পারে এবং পুরুষত্বহীনতা নিরাময় করতে পারে। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির কারণে শুক্রাণু উৎপাদন এবং শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি পায় এবং দারুচিনি খাওয়ার সময় টেস্টোস্টেরন থেকে শুক্রাণু উৎপাদন বৃদ্ধি পায়। দারুচিনি এমন একটি মশলা যা এইচডিএল নামে পরিচিত ভালো কোলেস্টেরলের উন্নতি করতে পারে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। দারুচিনিতে স্ফীতি বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা কফ গঠন প্রতিরোধ করতে পারে। দারুচিনি খেলে সাধারণত সর্দির উপশম হয় এবং টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, আয়রন এই ধরনের উপাদানগুলো একশো গ্রাম পুষ্টির জন্য দুশো সাতচল্লিশ গ্রাম ক্যালোরি থাকে, one point two gram fat থাকে, সোডিয়াম থাকে ten milligram, four three one milligram থাকে পটাশিয়াম, এইট ওয়ান গ্রাম থাকে কার্বোহাইড্রেট, ফোর গ্রাম থাকে প্রোটিন। এছাড়া ভিটামিন এবং খনিজ পদার্থ vitamin A, calcium, vitamin C, iron, vitamin B nine, B six O magnesium থাকে। দারুচিনির পার্শ্ব প্রতিক্রিয়া। দারুচিনি কিছু লোকের মধ্যে অ্যালার্জি পাওয়া যায় এবং তাদের দারুচিনি গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। এছাড়া যাদের আমবাত, ত্বকে লাল ফোলা ছোপগুলি আকাঙ্ক্ষিত প্রাদুর্ভাব হয়ে থাকে, চোখ চুলকানো, বমি বমি ভাব, কফের সাথে বুকের ভিড়, নাক দিয়ে পানি বা জল পড়া, এই ধরনের অসুবিধার কারণে অ্যালার্জির লক্ষণ দেখা যায়। দারুচিনি খাওয়ার পরে যদি কেউ এইগুলো দেখতে পান তবে অবিলম্বে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন এবং দারুচিনি থেকে দূরে থাকা অবশ্যই বাঞ্ছনীয়। এবং দারুচিনি পরিপূরকগুলি গর্ভবতী মহিলাদের বা লিভারের রোগে ভুগছেন এমন ব্যক্তিদের সাম্প্রতিক একটি অস্ত্রোপচার করা ব্যক্তিদের দ্বারা প্রচুর পরিমাণে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয় না। যদি কেউ দারুচিনি তেল ব্যবহার করার পরিকল্পনা করে থাকেন তবে কেউ এটি ত্বকে প্রয়োগ করতে পারেন এবং কোনো অ্যালার্জি প্রতিক্রিয়া আছে কিনা তা খুঁজে বের করার জন্য অপেক্ষা করতে পারেন, তারপরে শুধুমাত্র তেল ব্যবহার করতে। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের কেবলমাত্র একটি ভেষজ উপাদান বা ভেষজ উদ্ভিদের একটি গাছের ছাল সংক্রান্ত আলোচনাটি করলাম। যদি আপনাদের উপকার করতে পারি তার জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ কি হেলথ বেনিফিটেড এই ধরনের কিছু ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।